গরু বা খাসির পায়ে রান্নার সঠিক নিয়ম না জানার ফলে অনেকেই কিন্তু রান্নাটা সঠিকভাবে করতে জানেন না, রান্নার পরেও একটা গন্ধ থেকে যায়। তবে আমি আজকে আপনাদেরকে যে রেসিপিতে পায়া রান্না করে দেখাবো, এভাবে পায়া রান্না করলে এক ফোঁটাও গন্ধ থাকবে না, সেটা আপনি গরু বা খাসি যেটা দিয়েই করেন না কেন, অনেক বেশি স্বাদ হয় খেতে। প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি পায়া, খাসির 6টা পায়া নিয়েছি ভালো করে পরিষ্কার করে নিয়ে। লবঙ্গ, দারচিনি, এলাচ, গোলমরিচ, মৌরি, তার সাথে একটু কালো এলাচ এবং একটা পিপুল নিয়েছি। পিপুলটা কিন্তু নিহারি বা পায়ার মশলা, এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু নেহারির পায়ার স্বাদ একদম অন্য মাত্রায় চলে যায়, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর পায়ার মধ্যে যে একটা গন্ধ থাকে সেটাও কিন্তু থাকে না। 1 চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ পরিমাণে আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব এখানে একটা পেঁয়াজ, পেঁয়াজটাকে মোটা করে কেটে দিয়েছি আর তার সাথে পানি দিয়ে দিব। পানিটা এমনভাবে দিবেন যেন যতটুকু পায়া নিয়েছেন পানির ভিতরে ডুবে থাকে। তো এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আমি অফ করে দিব। প্রথমে একটা সিটি আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর একটা সিটি চলে আসলে এটাকে আধা ঘন্টার জন্য কিন্তু প্রেশার কুকারের মধ্যে মিডিয়াম লো আঁচে সেদ্ধ করে নিতে হবে। তো পায়াগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। এমনভাবে সেদ্ধ করবেন যেন একদম ভিতর পর্যন্ত নরম থাকে। পায়া ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে রান্নার পরবর্তী স্টেপে চলে যাচ্ছে। এখন হাফ কাপ পরিমাণ সয়াবিন তেলের মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি একদম ভালো করে বেরেস্তার মতো ভেজে নিতে হবে। বেরেস্তার মতো ভাজা হয়ে গেলে পেঁয়াজটাকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে 2/3 কাপ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটা দেওয়ার পরে ভালোভাবে কিন্তু এটাকে ভেজে নিতে হবে যেন পেঁয়াজের কোনো কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজটাকে ভালোভাবে ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব আমি লবণ হাফ চামচের মতো, আর হাফ চামচের কম হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া আর হাফ চামচের মতো কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এতে করে রঙটা ভালো আসবে, তবে না থাকলে না দিলেও হবে। একটু ভেজে নিয়ে তারপর 2 চামচ পরিমাণে এখানে ধনিয়ার গুঁড়া দিচ্ছি। এই রান্নায় কিন্তু জিরার গুঁড়া ব্যবহার হবে না। ধনিয়ার গুঁড়া দেওয়ার পরে ভালো করে আবার একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে খুব সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে কিন্তু ভালো করে এটাকে কষিয়ে নিয়ে তারপর হাফ চামচ আদা বাটা, 1 চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দিব। তো আদা রসুন বাটা দেওয়ার পরে আরও একটু ভেজে নিয়ে হাফ কাপ পরিমাণে ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়ে কিন্তু চুলার আঁচটা একদম মিডিয়ামে করে দিতে হবে, বলতে গেলে মিডিয়াম লোতে করে দিবেন। তারপর ভালোভাবে টক দই দিয়ে এটাকে কষিয়ে নেবেন। কষানো হয়ে গেলে ওই যে পায়াটা রান্না করে রেখেছিলাম সেখান থেকে শুধু পায়াগুলো উঠিয়ে নিয়ে এখানে কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিতে হবে। অবশিষ্ট যেই পায়ার পানিটা রয়েছে এবং মশলাগুলো রয়েছে সেগুলোকে কিন্তু ছেঁকে তারপর আমি এখানে ব্যবহার করব। আগে পায়াগুলোকে দিয়ে ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। এখন অবশিষ্ট যে পায়ার পানিটা ছিল সেটাকে আমি ছেঁকে দিয়ে দিচ্ছি। এতে করে ভিতরে যে আমি গোটা মশলাগুলো দিয়েছিলাম সেটা কিন্তু আলাদা হয়ে যাবে। তো এবার আমি এখানে যেটা করব, আরও হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে এবার হাঁড়িতে ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য এটাকে রান্না করে নিতে হবে। এতে করে যে কাঁচা পানিটা দিলাম সেটা সব কিছু ভালোভাবে রান্না হয়ে যাবে।
তো এখন আমি 15 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। পানিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এখন অবশিষ্ট পানি একটু শুকিয়ে আসা পর্যন্ত আর যতটুকু ঝোল রাখতে চান ততটুকু ঝোল রেখে উপরে কিন্তু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিতে হবে। তারপর ধনিয়া পাতা কুচি, একটু আদা কুচি আর তার সাথে কাঁচামরিচ কুচি দিতে পারেন। তো এভাবে কিন্তু আপনারা গরু বা খাসি যে কোনো ধরনের পায়ে রান্না করতে পারবেন। অনেক বেশি স্বাদ হয় খেতে। আমরা সচরাচর যেভাবে পায়া রান্না করি তার থেকে একটু ভিন্ন। আমাদের বাসায় এভাবেই পায়াটা রান্না করা হয়। গরম গরম পরোটা দিয়ে পায়া খেতে দারুণ লাগে। আশা করি এই ঈদে এটা একবার হলেও বাড়িতে রান্না করে দেখবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।